নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ভাত, রুটি, পরোটা দিয়ে খাবার মতো একটা চিকেনের রেসিপি। আজকে চিকেনের রেসিপিটা বেশ একটু ঝাল ঝাল হবে আর একটু ঝোল টাইপের হবে। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও আর মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। রেসিপি ভালো লাগলে বন্ধু ও পরিবারের কাছে শেয়ার করে দেবার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে দেখছো আমি দুটো আলু দু পিস করে 4 পিস কেটে নিয়েছি আর সেটা কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হয়ে যাবার পরে আলুগুলো তেলের ওপরে ছেড়ে দিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার আমি আলুগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একদিকে ভাজা হতে থাকবে আর অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব, সেটা চলো দেখাই। চিকেনের জন্য মশলা বানাচ্ছি আর সেখানে দেখো অনেকগুলো ছোট কোয়া রসুন আছে, আবার অনেক কয়েকটা একটু মোটামুটি বড় কোয়া রসুন আছে। তো আমি এখানে 12-14 পিস কোয়া রসুন নিয়ে নিয়েছি আর এখান থেকে একটু রসুন পরে আমি কমিয়ে নিয়েছি, যেরকম 4-5 পিস মতো। 1 ইঞ্চির থেকে একটু বেশি পরিমাণে আদা নিয়েছি আর 4টে 5টা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। এইদিকে আলুগুলো বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটা বাটিতে তুলে নেব। এবার ওই আলু ভাজা তেলের মধ্যেই আমি একটু ফোড়ন দিচ্ছি, সামান্য পরিমাণে সাদা জিরে আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু একটা দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম।
ফোড়ন থেকে এবার সুন্দর গন্ধ উঠতে শুরু করেছে।
এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজগুলো কিন্তু আমার খুব ভালো করে লালচে রং ধরা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর লালচে লালচে করে, মানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আগে থেকেই যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে, সেই পেস্ট কিন্তু আমি পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে একবার খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এইবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মানে হাফ চা চামচের একটু বেশি হলুদ, স্বাদ অনুযায়ী নুন, মানে 1 চা চামচ নুন দিলাম, লাগলে পরে আবারও দেব।
1 চা চামচ মতো জিরে ধনে গুঁড়ো একসাথে করা ছিল, সেটা এখন 1 চা চামচ মতো দিয়ে দিলাম। মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়েছি, জলটা অবশ্যই দিতে হবে, না হলে গুঁড়ো মশলাটা খুব ভালো করে কিন্তু কষাতে অসুবিধা হয়, নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আমি যতটুকু পেরেছি চিকেন হিসাবে তেলটা কম নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই চিকেনটা রান্না করতে গেলে একটু তেল দিতে হবে, না হলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। যাই হোক, এবার মশলাটা এরকমভাবে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলা থেকে যেন কোনো গন্ধ, কাঁচা গন্ধ না আসে। ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা এখানে 500 গ্রাম মতো আছে। 500 গ্রাম মতো চিকেন আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চিকেনটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমাকে মিডিয়াম টু লো ফ্লেম রেখে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর একই সাথে আমি আলুগুলোও দিয়ে দিলাম। যেহেতু আলুটা একটু বড় বড় কাটা আছে, তাই কষানোর সময় দিয়ে দিলে চিকেন আর আলু একসাথেই সেদ্ধ হয়ে যাবে। তাহলে যখন আমি জল দেব খুব বেশিক্ষণ ফুটানো লাগবে না। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিলাম। আর আমি দিয়েছি প্রায় 5 মিনিট মতো পর, আমি 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি, তারপরে দিলাম, কারণ আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম বললাম আগেই। আর সাথে দিলাম চিকেন মশলা 1 চা চামচ। আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখতে পাচ্ছ কষাতে কষাতে কিন্তু চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। চিকেনের জলেই চিকেন আর আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে টক দই, একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আর যখন আমি দইটা দিচ্ছি এই পর্যায়ে কিন্তু আমি আঁচের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, না হলে দইটা ফেটে যাবার সম্ভাবনা থাকে। দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। অবশ্যই মনে রাখতে হবে দই দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে রেখে আমি 5 মিনিট মতো নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দইটা দেওয়ার আগে কিন্তু আমি খুব ভালো করে চিকেনটা কষিয়ে নিয়েছি। দইটা দেওয়ার পরে লো ফ্লেমে 5 মিনিট কষিয়েছি, তারপরে কিন্তু আমি আরও 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি গরম জল বসিয়েছিলাম, তো সেখান থেকে গরম জল পরিমাণ মতো আমি চিকেনে দিয়ে দিচ্ছি। চিকেন কিন্তু একটু ঝোল হবে, ঠিক আছে? তো এরকম চিকেন যদি তুমি বানাও তাহলে ভাত, রুটি পরোটা দিয়ে কিন্তু খাওয়া যেতে পারে এবং কিন্তু খুব ভালো হয়। চিকেনটা কিন্তু একটু ঝাল ঝাল বানাতে হবে। আর আমি সব রেসিপিতেই প্রায় বলে থাকি যে যখনই কিছু রান্না করবে, যদি জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই একটু গরম জল করে দেবে, তাতে কিন্তু তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। তো যাই হোক, আমার চিকেনের ঝোল কিন্তু খুব ভালো করে ফুটে গেছে, দেখতে পাচ্ছ। জলটা দেওয়ার পরে একদম হাই ফ্লেমে কিন্তু টকবগিয়ে চিকেনটাকে 5 মিনিট ধরে ফুটাতে হবে, আর আমি সেটাই করেছি। তো এখানে দেখো ভালো করে ফুটে গেছে। এবার আমি এখানে একটু গরম মশলা আর একটু ধনে পাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা মজাদার আর কতটা লোভনীয় হয়েছে চিকেনের ঝোল। তো আমি রিকোয়েস্ট করব সবাইকে, সব বন্ধুদেরকে এইভাবে একবার চিকেনের ঝোল বানিয়ে পরোটা কিংবা রুটি কিংবা গরম ভাতে এইভাবেই চিকেনের ঝোল বানিয়ে একবার খেয়ে দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার চিকেনের ঝোল রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। রেসিপি ভালো লাগলে বন্ধু ও পরিবারের কাছে অবশ্যই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।